বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওতে একটা স্পেশাল বার্তা। আমরা দেখেছি কিভাবে 16 বছর যাবৎ ক্ষমতার শিকড়ে আঁকড়ে থাকা আওয়ামী লীগকে তোমরা সরিয়ে দিয়েছ। আমি বিশ্বাস করি এই তোফাজ্জলকে হত্যার ঘটনায় যারা সরাসরি সম্পৃক্ত, যারা সেই রুমে বসে বসে বাকিদেরকে উৎসাহ দিয়েছে, যারা সেইখানে উপস্থিত ছিল, প্রত্যেকটাই ঠান্ডা মাথার কোল্ড ব্লাডেড মার্ডারার। আর 35,000 টাকা দাবি করা হয়েছিল, সরাসরি I witness আছে এই ঘটনার, যার কাছে টাকা দাবি করা হয়েছিল সে হচ্ছে তোফাজ্জলের মামাতো বোন। বাবা মা ভাই বোন কেউই যেহেতু তোফাজ্জলের ছিল না, ফোন নাম্বারে কল গিয়েছিল তোফাজ্জলের মামার কাছে। যেহেতু এখানে পুরোটা ঘটনা সামনে আসছে, তো আমরা চাই না নতুন এই বাংলাদেশে ওই আদালতের চাকা ঘুরবে, এদেরকে কোর্টে হাজির করবে, এদের যাবজ্জীবন হবে। নো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যদি আরেকদিন মাঠে নামে এই ইস্যুটা নিয়ে, আমি বিশ্বাস করি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এগুলো বহুত আমরা দেখছি আওয়ামী লীগের আমলে। এখন টাইম টু অ্যাকশন, সারা বাংলাদেশ থেকে একটা আওয়াজ তুলতে হবে। এই খুনিরা যারা প্রত্যক্ষ খুনে হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে এদেরকে প্রকাশ্যে ক্রসফায়ার দিতে হবে। আর সেকেন্ড, এই রুমটাতে যারা ছিল ছাত্রত্ব বাতিল তো হবেই, পাশাপাশি এদের যাবজ্জীবন কারাদণ্ড আমরা দাবি করছি। এইটা না হইলে ওই আওয়ামী লীগকে খুনি ছিল, এই ছিল, সেই ছিল, রাজনৈতিক দলের সমালোচনা অনেক হয়েছে, এবার জাস্টিস করে তোমরা দেখাও। চাঞ্চল্যকর তথ্য হচ্ছে তোফাজ্জলের মা বাবা কেউ নাই। রাত ঠিক 11টা তোফাজ্জলের মামার কাছে একটা ফোন গিয়েছে, জিজ্ঞেস করা হয়েছে আপনি কি তোফাজ্জলের মামা? তো তোফাজ্জলের মামাতো বোন তিনি এই কথাগুলো বলছিলেন যে আমার আব্বা ফোন ধরছে, তখন বলছে যে আমরা ওরে আটকাইছি, হলেই আছে, ওরে ছাইরা নিতে হলে টাকা দিতে হবে 35,000। 35,000 টাকা দিয়ে ওরে ছাড়াই নেন, না হলে আমরা ওরে ছাড়বো না, আরো মারবো। এক ধরনের ধান্দাবাজি ব্যবসাতে জড়িয়ে গেছে অনেকেই। যদিও এই ঘটনায় যে ছেলেটির নাম আসছে প্রধান, সে ছাত্রলীগের সাবেক একজন নেতা, কোনো ফ্যাক্ট নাই, তারে প্রথমে ক্রসফায়ার, এরপরে যা আছে গণহারে ক্রসফায়ার দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। তোফাজ্জলের মরহুম তোফাজ্জলের মামাতো বোন বলছে, আমার আব্বা বলল আমি তো গ্রামের বাড়িতে থাকি, কিভাবে কি করব। তখন আব্বা আমাকে ফোন দিয়ে বলল তুমি একটু কথা বলো। তো আমি মনে করি যে আপার কাছে যেহেতু যেই নাম্বারটা থেকে ফোন আসছে সেই নাম্বারটা কার, ইভেন্ট চাইলে আইন শৃঙ্খলা বাহিনী এই ফোনের যে কল রেকর্ডটা ছিল বা কথোপকথনের আসলে কি কথা হয়েছে, তিনি কি বানায়া বলতেছেন না ঘটনা সত্য, সেটাকে জাস্টিফাই করার সুযোগ আছে। তো তিনি যখন ফোনটা ধরছেন তো সেই লোক বলতেছে যে তিনি পরিচয় দিচ্ছেন যে আমি তোফাজ্জলের মামাতো বোন, তাকে কেন মারছেন? ওরা বলছে আমাদের হলে ঢুকছে, তারপর আরো অনেক কথা। তখন আমি বলছি দেখেন ও তো পাগল মানুষ, যদি অন্যায়ও করে থাকে তাহলে তাকে প্রশাসনের কাছে দিয়ে দেন, ওরে মাইরেন না। কিন্তু ওরা বলে একটা পাগলের কিভাবে মামার নাম্বার মুখস্থ থাকবে, চাচাতো ভাইয়ের নাম্বারও মুখস্থ, তাহলে কিভাবে পাগল হবে? তখন বলেছি তোফাজ্জল অনেক মেধাবী ছিল, মা বাবা ভাই বোন কেউই নেই, আমার ফুফু মারা যাওয়ার পর থেকে ওর মাথায় সমস্যা, আপনি খাবার খাচ্ছেন টান দিয়ে নিয়ে গিয়ে খাইলো, ক্ষুধার জ্বালায় টাকা, আচ্ছা মানে এখানে অনেক কিছু হলো। তো এই সকল কিছুর পরে গত বছর তার ভাই ছিল একজন পুলিশের চাকরি করতো এসআই, তিনিও যখন ক্যান্সারে মারা গেলেন তখন থেকে তোফাজ্জল out of brain, but তার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন, কত অনেক সময় মনে হয় সুস্থ, আবার অনেক সময় মনে হয় অসুস্থ। তবে এই ঘটনার পর আর তোফাজ্জলের যে রাজনৈতিক সংশ্লিষ্টতা, বলা হচ্ছে যে সে সাবেক ছাত্রলীগ করত, তো তার মামাতো বোনের বক্তব্য যে মানুষটা 4-5 বছর ধরে পাগল সে আসলে কিভাবে রাজনীতি করত, আর যদি সে রাজনীতি করেও সেই জন্য কি একটা মানুষকে ঠান্ডা মাথায় দফায় দফায় মাইরা এভাবে মেরে ফেলতে হবে? একটা ভিডিও ফুটেজ দেখছেন, একটা লাঠি নিয়া ছেলেটার হাতের উপরে দুই দিকে দুই ক্ষণিকের বাচ্চা, এরা এই লাঠিটার উপর দাঁড়াইয়ে ছেলেটার আঙুলের মানে কি বলো যে হাড্ডি গুড্ডিগুলো পিষা ফেলতেছিল। এমন দৃশ্য দেখার পর আর এই ক্ষমতা যদি আজকে রাজনৈতিক সরকার থাকতো আমরা অনেক কথা বলতাম। আজকে কে আছে? আজকে একটা ন্যায়পরায়ণ সরকার আছে, সেই সরকার যদি এই জাস্টিসটাকে এস্টাবলিশ না করতে পারে তাহলে কখনো আর আওয়ামী লীগের শাসনামল নিয়ে কথা বলবেন না, বিএনপি নিয়েও কথা বলবেন না। আর এই সমন্বয়ক সমন্বয়ক মার্কা খেলা বন্ধ কর, তোদের কথা আমরা শুনতেও চাই না। সোজা কথা, যারা এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিনজন, ডাজেন্ট ফ্যাক্ট আরো আছে, পুরা রোমে যারা ছিল প্রত্যেকটা খুনের সহযোগী, এদের কাউকে ছাড় দেওয়া যাবে না। ক্রস ফায়ার এবং যাবজ্জীবন, আর ক্রস ফায়ার হইতে হবে অন স্পটে। কালকে সারা বাংলাদেশের ছাত্রদেরকে এক হইয়া আওয়াজ তুলতে হবে এই হত্যাকাণ্ডগুলোর, কোনোভাবেই এগুলার সুযোগ নাই। আর এগুলার যদি বিচার না হয়, এরপরে কখনো যদি সরকার পরিবর্তন হয়, 100 মার্ডার হইলেও তখন সব জায়েজ, এটা মাইনে নেওয়ার সুযোগ নাই। এতটা পাষণ্ড হয়ে গেছে মানুষ, ভাবাই যায় না। কি এক বীভৎস দৃশ্য। এরা কেউ প্রফেশনাল সন্ত্রাসী না, এরা প্রত্যেকে মানসিকভাবে বিকারগ্রস্ত। একটা ছেলেকে মারছে, ভাত খাওয়াচ্ছে, আবার মারছে, উলঙ্গ করে পিটাচ্ছে, শরীরে গ্যাস লাইট দিয়া আগুন ধরাই দিচ্ছে, পশম পুড়িয়ে দিচ্ছে, তারপর এরকম রোলার দিয়া হাতের উপরে লাঠিটা রাইখা দুই দিকে মানুষ দাঁড়াইয়া এরকম পিষতেছে, ছেলেটা চিৎকার করতেছে, এদের কলিজা শান্ত হচ্ছে না। কেউ বা ধান্দাবাজিতে ব্যস্ত, আত্মীয় স্বজনের ফোন নাম্বার নিয়ে টাকা পয়সা দাবি করতেছে। এরই মাঝখানে এই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, একটা মানসিক ভারসাম্যহীন ছেলে তোফাজ্জল। দর্শক, তোফাজ্জলকে হত্যার ঘটনায় চারজন আটক হয়েছে, বাট আমি মনে করি এখানে চারজন না, ওই রুমে ওই ঘটনার দিন যারাই উপস্থিত ছিল প্রত্যেকটা এই খুনের সহযোগী, একটারও ছাড় দেওয়ার সুযোগ নাই। আমরা তাদের পরিচয় দিচ্ছি, তবে পরিচয়ের মধ্যে সুন্দর জিনিস আছে কি, একজন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা একজন নেতা আছে, তারে প্রথমে ক্রস ফায়ারটা করতে হবে, এরপরে একে একে টিএসসি চত্বরে ক্রস ফায়ার হবে, সারা বাংলাদেশ দেখবে যা ছিল রুমে প্রত্যেকটারে ক্রস ফায়ার দিতে হবে। এটা আমাদের দাবি। কারণ অন্যান্য সময় আমরা বলতাম যে আমরা সুশাসন পাই না। ডক্টর আসিফ নজরুল ইসলাম, আজকে আপনার এই সুশাসন প্রতিষ্ঠা করার দায়িত্ব, কারণ আপনি বলতেন ছাত্রলীগ গুন্ডামি করে এদের বিচার হয় না, আজকে আপনি বিচার করেন এই মব জাস্টিসের বিচার।
যারা আটক হয়েছে এদের কোনো পরিচয় দেখার সুযোগ নাই। এখানে সমন্বয়ক পরিচয়েরও মানুষ আছে। সোজা হিসাব সবগুলোরে ক্রস ফায়ার করতে হবে। তোফাজ্জলকে হত্যার ঘটনায় আটক হয়েছে ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান এবং প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল মিয়া। এছাড়াও আছে সাধারণ ছাত্রদের মধ্যে মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, পুষ্টি এবং খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন এবং সাজ্জাদ। আর তাদেরকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে ঢাবির প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। তিনি বলছেন, প্রক্টোরিয়াল টিম চারজনকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করেছে। এই চারজনই ফজলুল হক মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। ইতিমধ্যে হল কর্তৃপক্ষ একটা তদন্ত কমিটি গঠন করেছে। আগামীকাল সকালে সেই কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন দেবে। তোফাজ্জলকে হলের ভেতর আটকে রেখে মারধর করেছে অনেক শিক্ষার্থীরা। জনতার আক্রোশ, কিসের জনতা? এই মুহূর্তে জনতা মানে কি? জনতার টার্গেট কি ছাত্রলীগ আওয়ামী লীগ নাম পাইলেই জনতা চলে আসে? এইসব জনতা কারা? আর ছাত্রলীগের মধ্যে একটা গ্রুপ আছে, এরা এখন রং বদলাইয়া চং বদলাইয়া সমন্বয়ক সাজতে চায়, ভালো মানুষ সাজতে চায়। কোনো হারামিরই ছাড় দেওয়ার সুযোগ নাই। দেখেন, অন্যান্য সময় একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে, একটা সুষ্ঠু বিচারে নানান ধরনের ঝামেলা তৈরি হয়, ফোন যায়, অমুক নেতার তমুক কমিটি তমুক বক্কর চক্কর, রাষ্ট্রপতি পর্যন্ত দৌড়ায়। বাট এখন তো আর এই সুযোগটা নাই। এইটাকে ন্যায় বিচারে রূপ দিতে হবে। শুধু এই চারজন না, ভিডিও ধারণকারী ওই দিন ওই রুমে যারা ছিল, একটা ছেলের শুনছেন বাধা দিতে? ফেসবুকে আসবে, আমরা লেখবো, চিল্লাবো, এগুলা দিয়ে কি রাষ্ট্র ঠিক হবে? ফেসবুক দিয়ে রাষ্ট্র ঠিক হয় না। ফেসবুকে আওয়ামী লীগ সরকারের বহুতবার ফালাই দিছে বিএনপির নেতাকর্মীরা কমেন্টে কমেন্টে, কিন্তু বাস্তবে ফালাইতে পারছে? ফালাইতে গিয়ে 300, 800, 1000, 2000 জীবন গেছে। সুতরাং ন্যায় বিচার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে, যে যত বড় অপরাধী হোক, আজকের এই বাংলাদেশে, এখন যে বাংলাদেশ 5ই আগস্টের পর, এখানে কেউ কাউকে হত্যার অধিকার রাখে না। আর যদি রাখে তাহলে কিসের আইন শৃঙ্খলা বাহিনী? আমার ভাইরে হত্যা করা হবে, আমি ডাইরেক্ট তারে শেষ করে দিব, সোজা হিসাব। এটি তো সিস্টেমের একটা অংশ বিশেষ আসা উচিত। জেলে যাবে, আমার টাকা, ট্যাক্সের টাকা সে ডাইল ভাত খাবে, এই বাংলাদেশ তো দরকার নেই। এসব আবর্জনা বাংলাদেশ মুক্ত করা দরকার। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়করা আছেন, এটা নিয়ে আপনারা রাজপথে নামতে হবে। আনটিল এদেরকে ক্রস ফায়ার দেওয়া পর্যন্ত রাজপথ থেকে ওঠা যাবে না। ওই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দায় সারা বক্তব্য দিলে শেষ হবে না, কারণ এগুলা আপনাদের দায়ভার আসবে কিন্তু, মাথায় রেখে।